সো হ্যালো গাইস, আজকে আমাদের সেভেন্টি ফাইভ ডেজ চ্যালেঞ্জের ডে ফাইভ এবং আজকে আমরা আলোচনা করবো কীভাবে টাস্ক ওয়ানের একটা প্রপার অ্যান্সার ফর্মুলেট করতে হয়। সো কোন কোন জিনিস সবার আগে আপনাকে মাথায় রাখতে হবে? সবার আগে আপনাকে বুঝতে হবে যে টাস্ক ওয়ান আপনার কাছে কি চাচ্ছে। সে চাচ্ছে আপনি প্রপার গ্রাফস অ্যান্ড চার্টসটাকে হাইলাইট করেন, মেইন যে আইডিয়াগুলো আছে সেটাকে উঠায় নিয়ে আসেন এবং মেইন যে আইডিয়াগুলো সেগুলোর মধ্যে কম্পেয়ার অ্যান্ড কন্ট্রাস্ট করা ট্রাই করেন। সো এরপর আপনার কাজ এরপর আপনার কাজ হচ্ছে আপনাকে কোশ্চেনটা ঠিকমতো দেখতে হবে যে কোশ্চেনের গ্রাফের কোথায় মেইন আইডিয়াটা আছে, সব থেকে ইম্পর্টেন্ট ট্রেন্ড কোনটা, সেই জিনিসগুলোকে আগেই ঠিক করে নেন। তারপরে আপনার কাজ হচ্ছে যে স্ট্রাকচারটা কীভাবে করব, ইন্ট্রোডাকশনটাকে ঠিক মতো করেন, ওভারভিউতে সব থেকে ইম্পর্টেন্ট ট্রেন্ডটাকে নিয়ে আসেন এবং ডেসক্রিপশনে দুইটা প্যারাগ্রাফ রাখবেন, একটা প্যারাগ্রাফের মধ্যে সিমিলার ট্রেন্ড রাখবেন এবং অপর প্যারাগ্রাফে ডিফারেন্ট প্যারাগ্রাফগুলোকে রাখবেন, যাতে আপনার কম্প্যারিজন এবং কন্ট্রাস্ট করতে সুবিধা হয়। এরপর আসে ভোকাবুলারি। কিছু স্পেসিফিক ভোকাবুলারি আপনি টাস্ক ওয়ানের জন্য ব্যবহার করতে পারেন, যেমন রাইজ বোঝানোর জন্য কিছু সিনোনিমাস ওয়ার্ড বের করে ফেলেন, ডিক্রিজ বোঝানোর জন্য কিছু সিনোনিমাস ওয়ার্ড ব্যবহার করেন, পার্সেন্টেজ বোঝায় এমন কিছু সিনোনিমাস ওয়ার্ড ব্যবহার করেন, স্টেডিনেস বোঝায় এমন কিছু সিনোনিমাস ওয়ার্ড বের করেন। এগুলাকে আগে থেকেই ঠিক করে রাখেন। তারপর আপনি কম্পেয়ার অ্যান্ড কন্ট্রাস্ট করার জন্য কিছু লিঙ্কিং ওয়ার্ডসের ব্যবহার করেন বা কিছু ফ্রেজ ব্যবহার করেন যেগুলো আপনি নিয়মিত বেসিসে ব্যবহার করতে পারেন। এরপরে আপনার কাজ কি, এখানে একটা জিনিস মাথায় রাখতে হবে, টাস্ক ওয়ান কিন্তু কখনোই আপনার থেকে কোনো অপিনিয়ন চাচ্ছে না, সো নিজের অপিনিয়ন কখনো দেওয়ার দরকার নাই। এরপর একটা জিনিস মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে আমাদের টাইম ম্যানেজমেন্ট। আমরা কখনোই বিশ মিনিটের উপরে সময় নিব না, দুই থেকে তিন মিনিট আগে কোশ্চেনটাকে দেখবো এবং বাকি।